যদি কোনো ব্যক্তির সন্তান মারা যায়, যদি কোনো ব্যক্তির ওলাদ মারা যায়, সন্তান মারা যায়, এই সন্তান মারা যাওয়ার পরেও এই ব্যক্তি আল্লাহর প্রতি সন্তুষ্ট থাকে, আলহামদুলিল্লাহ বলে, ওয়া ইস্তিরজা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়ে, এই ব্যক্তির জন্য আল্লাহ রব্বুল আলামিন জান্নাতে প্রাসাদ নির্মাণ করবেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রব্বুল আলামিন তার ফেরেশতাদেরকে বলবেন, হে আমার ফেরেশতারা, তোমরা আমার বান্দার সন্তানকে কবজ করেছো, আমার বান্দার আদরের সন্তানকে তোমরা কবজ করেছো, তোমরা মৃত্যু দিয়েছো। তখন ফেরেশতারা বলবে, হ্যাঁ আল্লাহ রব্বুল আলামিন, আপনার সন্তানের, আপনার বান্দার সন্তানকে আমরা মৃত্যু ঘটিয়ে দিয়েছি। এরপরে আল্লাহ রব্বুল আলামিন তার ফেরেশতাদেরকে আবার জিজ্ঞেস করবেন, হে আমার ফেরেশতারা, তোমরা আমার বান্দার মণিকোটাকে তোমরা ছিন্ন করেছো, তাকে কাড়িয়ে নিয়েছো, তাকে মৃত্যু ঘটিয়ে দিয়েছো। তখন ফেরেশতারা বলবে, হে রব্বুল আলামিন, আমরা আপনার বান্দার প্রিয় বস্তুকে আমরা নিয়ে এসেছি। এই হাদিসের অংশ বিশাল একটি হাদিস, এই হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে আবার বলবেন, হে আমার ফেরেশতারা, যখন তোমরা আমার বান্দার সন্তানকে মৃত্যু দিলা, তখন আমার বান্দা কি অবস্থায় ছিল, সে কি বলেছে? তখন ফেরেশতারা বলবে, হে আল্লাহ, যখন আপনার বান্দার সন্তানকে আমরা মৃত্যু ঘটিয়েছি, তখন আপনার বান্দা আলহামদুলিল্লাহ পড়েছে এবং ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়েছে। এটা শুনে আল্লাহ রব্বুল আলামিন খুশি হয়ে ওই ফেরেশতাদেরকে বলবে, হে ফেরেশতারা, তোমরা এই বান্দার জন্য জান্নাতে একটা ঘর নির্মাণ করো, জান্নাতে একটা কামরা নির্মাণ করো, একটা গুরফা নির্মাণ করো, যে এই ঘরের নাম রাখবা গুরফাতুল হামদ, বাইতুল হামদ, ওই বাড়ির নাম রাখবা। সম্মানিত উপস্থিতি, সুতরাং আমাদের সন্তান বিভিন্ন সময় আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পরীক্ষা করার জন্য আমাদের থেকে নিয়ে নেন। তো এই সময় যদি আপনি ধৈর্য হারা না হয়ে ধৈর্যের পরিচয় দিয়ে যদি আপনি আলহামদুলিল্লাহ বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়তে পারেন, তাহলে অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আপনাকে জান্নাত দিবেন তো দিবেন, প্লাস দুনিয়াতেও আপনার জন্য আল্লাহ রব্বুল আলামিন সুসংবাদ প্রদান করবে। এর সাথে সম্পৃক্ত আরেকটি হাদিস আপনাকে স্মরণ করে দিতে চাই, যেখানে একজন সাহাবীর বর্ণনা এসেছে, একজন সাহাবী তার পরিবার রেখে অনেক দূরে সফরে চলে গিয়েছেন। এই ব্যক্তি যেদিন তার সফর শেষ করে বাড়িতে ফিরে আসবেন, ঠিক সেই দিন আল্লাহ রব্বুল আলামিন এই ব্যক্তির সন্তানের মৃত্যু দিয়ে দেন। এরপরে তার স্ত্রী চিন্তিত যে আমার স্বামী আজকে অনেক দিন পর সফর থেকে বাড়িতে আসছে, আজকে বাড়িতে এসে যদি আমার সন্তানের মৃত্যু অবস্থা দেখে তাহলে সে আরো কষ্ট পাবে। সফরের এক কষ্ট, এবং সন্তান মৃত্যুর আর একটা কষ্ট পাবে, তো কি করা যায়? এরপরে এই মহিলা তার বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে তার সন্তানের মৃত্যুর খবরকে স্বামী থেকে আড়াল করলেন, গোপন করলেন। স্বামী বাড়িতে আসলেন, স্বামীর সেবা যত্ন করলেন, স্বামীর সঙ্গে রাত্রে একসঙ্গেই খাওয়া দাওয়া করলেন। খাওয়া দাওয়া শেষ করে স্বামী স্ত্রীদের যে যৌবিক চাহিদা সেটা পূরণ করলেন। ফজরের নামাজ শেষ করার পরে স্বামীকে স্ত্রী বললেন, এ আমার স্বামী, যদি কোনো ব্যক্তি আমাদের কাছে আমানত রাখে, এই আমানত যদি সে আবার ফিরিয়ে চায়, তাকে আমানত ফিরে দিতে কোনো কষ্ট হবে? তখন স্বামী বললেন যে না, যার আমানত তাকে ফিরে দেওয়া এটা তো কোনো কষ্টের বিষয় নয়। তখন স্ত্রী বললেন, তাহলে শুনেন, আল্লাহ তাআলা আমাদেরকে যেই সন্তান আমানত হিসেবে দিয়েছিলেন, যেই সন্তানটা আল্লাহ তাআলা আমাদেরকে আমানত হিসেবে দিয়েছিলেন, সেই আমানতটা আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে চলে গেছেন। কত ধৈর্যের পরিচয় দিয়েছেন। সন্তান হারা, সন্তান মারা গেছে, হাউ মাউ করে চিল্লাচিল্লি কান্নাকাটি না করে সে ধৈর্যের পরিচয় দিয়ে স্বামীকে রাজি খুশি করেছে, আল্লাহকে রাজি খুশি করেছে। এর বিনিময়ে ওই রাত্রে তাদের যে যৌবিক চাহিদা হয়েছে, এই যৌবিক চাহিদার ফলে আল্লাহ রব্বুল আলামিন আর একটা সন্তানের সুসংবাদ দিয়েছেন। তার জন্য জান্নাতে ঘর থাকবে, প্লাস দুনিয়াতে আল্লাহ রব্বুল আলামিন তাকে আর একটা সন্তানের সুসংবাদ দিয়েছেন। তো সুতরাং আমরা বিভিন্ন সময় বিপদে পড়তে পারি, বিভিন্ন সময় এই পরীক্ষায় পড়তে পারি। সুতরাং পরীক্ষায় পড়ে যদি আমরা ধৈর্য হারা হয়ে যাই, যদি আমরা ধৈর্য হারা হয়ে যাই, তাহলে আল্লাহর গজব আসবে আমাদের উপরে। পক্ষান্তরে যদি আমরা ধৈর্যের পরিচয় দিতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতে ঘর দিবেন, পাশাপাশি আল্লাহ রব্বুল আলামিন আমাদের উপরে খুশি হয়ে আমাদেরকে আরও সুসংবাদ প্রদান করবেন। শুধু তাই নয়, 4 নম্বর আর একটা বিষয় বর্ণিত হয়েছে, যদি কোনো ব্যক্তি এই আমল করে তাহলে সেই ব্যক্তির জন্য আল্লাহ রব্বুল আলামিন জান্নাতে ঘর নির্মাণ করবেন। সেই আমলটা হচ্ছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি বাজারে প্রবেশ করলো, যে ব্যক্তি বাজারে ঢুকলো, বাজারে ঢোকার পরে একটা দোয়া আছে, এই দোয়া যদি সে পাঠ করে তাহলে তার আমল নামায় আল্লাহ তাআলা 10 লক্ষ সওয়াব দিয়ে দিবেন। এটাই ক্ষান্ত নয়, শুধু 10 লক্ষ নয়, তার আমল নামা থেকে আল্লাহ রব্বুল আলামিন 10 লক্ষ গুনাহকে একবারে নিঃশেষ করে দিবেন, মাফ করে দিবেন। শুধু তাই নয়, এই ব্যক্তির যে শ্রেষ্ঠত্ব, এই ব্যক্তির যে মর্যাদা, এই ব্যক্তির 10 লক্ষ মর্যাদা আল্লাহ রব্বুল আলামিন বুলন্দ করে দিবেন। শুধু তাই নয়, এই ব্যক্তির জন্য আল্লাহ তাআলা জান্নাতে একটা কামরা নির্মাণ করবেন। তাহলে একটা দোয়া, যেই দোয়ার ফজিলত 4টা, এক নাম্বার দোয়াটা বললে আপনার আমল নামায় 10 লক্ষ সওয়াব অর্জন হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের সমাজে সহি পন্থায় যে ফাজাইলগুলি আছে, সহি পন্থায় যে ফজিলতপূর্ণ আমলগুলি রয়েছে, সেই আমলগুলো বিলুপ্তির পথে, পাশাপাশি যেই আমলগুলোর কোরআন সুন্নায় কোনো প্রমাণিকতা নাই, যেই আমলগুলোর কোরআন হাদিসে কোনো দালালত নাই, সেই আমলগুলো আজকে আমাদের সমাজে আমাদের মাঝে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। আর যেই আমলগুলোর প্রতি কোরআন এবং সহিহ সুন্নাহর দলিল রয়েছে, প্রমাণিকতা রয়েছে, সেই আমলগুলো আমাদের সমাজ থেকে দূর হয়ে যাচ্ছে। আল্লাহ নবী বলেছেন, যে ব্যক্তি বাজারে ঢোকার সময় লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইহয়ি ওয়া ইউমীত ওয়া হুয়া হাইয়ুল লা ইয়ামুত বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এই দোয়া যদি পড়ে কোনো ব্যক্তি বাজারে ঢুকতে পারে, যদি কোনো ব্যক্তি এই দোয়া পড়ে বাজারে ঢুকে, এই ব্যক্তির আমলনামায় 10 লক্ষ সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন যোগ করে দিবেন। তার আমলনামা থেকে আল্লাহ রাব্বুল আলামিন 10 লক্ষ গুনাহকে দূর করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন তার 10 লক্ষ মর্যাদাকে বৃদ্ধি করে দিবেন এবং তার জন্য জান্নাতে আল্লাহ তাআলা একটা কামরা নির্মাণ করবেন। সম্মানিত উপস্থিতি, এইরকম আরো অসংখ্য আমল রয়েছে যে আমলের ফলে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জান্নাতে ঘর নির্মাণ করবেন। তো আজকের এই সেমিনার থেকে, মসজিদ আত-তাকওয়া কমপ্লেক্সের এই আয়োজন থেকে এই চারটা আমলের কথা আজকে আপনাদের সামনে পেশ করলাম। এই চারটি আমল ইনশাআল্লাহ আমরা সবাই আমাদের বাস্তব জীবনে, আমাদের পারিবারিক জীবনে, প্রত্যেকটা সিচুয়েশনে, প্রত্যেকটা মুহূর্তে এই আমলগুলো আমরা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। মনে আছে সেই চারটা আমলের কথা? এক নম্বর আমলটা কি? এক নম্বর আমল মসজিদ নির্মাণ করা। যদি মসজিদ নির্মাণ করতে পারি তাহলে আমাদের জন্য আল্লাহ কি দিবেন? কথা বলতে হবে, আল্লাহ কি দিবেন? জান্নাতে ঘর দিবেন। দুই নাম্বার, সূরা ইখলাস কয়বার পাঠ করা? 10 বার পাঠ করা। এই আমলটা কি করেছেন আপনারা? কেউ কেউ কি করেছেন? আলহামদুলিল্লাহ যারা করেছেন। যারা করেন নাই এই আমলটা আজ থেকে করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তাহলে 2 নম্বর হচ্ছে, যদি আমরা 10 বার সূরা ইখলাস পাঠ করি তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য জান্নাতে কি দিবেন? 3 নাম্বার, সন্তান মারা যাওয়ার পরে যদি ধৈর্য ধারণ করে আলহামদুলিল্লাহ এবং ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়তে পারি তাহলে আল্লাহ তাআলা আমাদের জন্য কি নির্মাণ করবেন? জান্নাতে ঘর নির্মাণ করবেন। সর্বশেষ 4 নাম্বার খুবই ফজিলতপূর্ণ একটা দোয়া, যে বাজারে ঢোকার আগে যদি আমরা দোয়াটা পড়তে পারি আমাদের আমলনামায় 10 লক্ষ সওয়াব যুক্ত হবে, 10 লক্ষ গুনাহ ঝরে যাবে, আমাদের 10 লক্ষ মর্যাদা বৃদ্ধি পাবে এবং আমাদের জন্য আল্লাহ তাআলা জান্নাতে প্রাসাদ নির্মাণ করবেন। সর্বোপরি সর্বশেষ আসুন আমরা সবাই এই চারটি বিষয়ের উপরে আমল করে আমরা দুনিয়ার থেকে জীবিত অবস্থায় যাতে জান্নাতে ঘর নির্মাণ করতে পারি এই তৌফিক কামনা করে, এবং আমরা যারা এসেছি এই আসা যাওয়ার যে কষ্ট, যে শ্রম, এই শ্রমটা আল্লাহ তাআলা কবুল করে কিয়ামতের সেই কঠিন ময়দানে নাজাতের ওসিলা হিসেবে কবুল করুন। এই প্রত্যয়ে আজকের সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আকুল কাউলি হাদা আস্তাগফিরুল্লাহ।